এটা হলো পিকনিকের দ্বিতীয় পার্ট। তো এখানে খাবার খাবার দেখিয়ে শেষ করেছিলাম, খাওয়া দাওয়া দেখিয়ে আবার খাওয়া দাওয়া দেখিয়েই স্টার্ট করলাম। এখানে কচুরি, মানে 12টা বাজে এখন খাচ্ছি আমরা সকালের টিফিন, কচুরি, একটা ডিম সিদ্ধ আর আলুর দম। তো খাওয়া দাওয়ার পরে সবাই নৌকো চড়তে যাব বলে এখন যাচ্ছি। তো গুড আফটারনুন সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন, পিকনিকটা এনজয় করছি সবাই মিলে। আপনারাও আমাদের সাথে এনজয় করুন, কোনো স্কিপ না করে ভিডিওটা সাথে থাকবেন আর দেখতে থাকবেন।
চুপ কর, আমি ঠিক যাচ্ছি। আচ্ছা। ও বাবা, আমি যাব কি করে? এ আরো কাছে নাও।
আরেকটু কাছে নাও। হ্যাঁ যাবো তো।
এ আমি গেলে ভেঙে যাবে।
নাটক মারিস না, ওখানে বসে বসে।
ভেঙে যাবে কোথায়?
দেখে নিয়ে এ দেখ, আমার সানগ্লাস যদি হারিয়েছে।
আয় না, এখানে আয় না।
আসো না।
আয়। ওই তো ওখানে নেমে আয়, নেমে আয়, নেমে আয়।
আসো আসো আসো।
আমরা যখন এসেছিলাম তখন জোয়ার ছিল, আর আস্তে আস্তে তোর ভাটা হয়ে যাচ্ছে, আর ততই নদী একদম নিচের দিকে জল নেমে যাচ্ছে, ভাটা চলছে বলে। আর এখানে আমার ছোটো মেয়ে কেমনভাবে যাচ্ছে ভয়ে ভয়ে। এবার আমিও বলছি, আমরা গলা পেয়েছে নি ওখান, মানে আগে যে আমি বলছিলাম যে আমি গেলে ভেঙে যাবে ভেঙে যাবে, ওরা বলছে কিচ্ছু হবে না। আর স্বপ্না ছিল ওই নৌকাটায়। প্রথমে আমাদের ওই নৌকাটা যাওয়ার কথা ছিল, কিন্তু এতজন হয়ে গেছে না, আমরা যাইনি। তারপর এই নৌকাটা ভাড়া করলাম। প্রথমে আমরা 300 টাকা করে সবাই যাবো বলছিলাম, এই 30 টাকা করে। তারপর ঠিক হলো 1 ঘন্টা ঘোরাবে, 500 টাকা নেবে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি, আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
আপনারা ভাবছেন এরা কত চিৎকার চেঁচামেচি করে, তাই না? আসলে ব্যাপার এক জায়গায় হলে জানেন তো একটু চিৎকার চেঁচামেচি হবেই। তো এখানটায় নদীর মাঝখানে মাছ বরাবর এসে আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম, আর ডিকির ডিকির করে নিয়ে যাচ্ছে। আমরা বললাম চারিদিকটা একটু ঘোরাও, ঘোরালো না। এরপরে তো আমার ফোনের একদম ব্যাটারি গেছিলো, তাই জন্য আপনাদের সাথে আরও অনেক ভিডিও শেয়ার করতে পারিনি। আমার এত আফসোস হচ্ছিলো না কি বলবো। তারপর নৌকো থেকে নেমে এখানটায় আচার আলে এসেছিলো, সবাই মিলে আচার কিনে খাচ্ছিলাম। আমি দুটো মাত্র কুল কিনেছিলাম, আর আমি ওষুধ খাবো বলে গাড়ির কাছে এসেছি, সে ড্রাইভার পেছনে গিয়ে এমন ঘুম ঘুমোচ্ছে, সবাই ডেকে আর পাচ্ছি না আমরা, চিৎকার করে করে। তারপর ওই পাশে দেখলেন গাড়ির ওপাশে ছিল ওই রাজু, জানলা থেকে গলে গিয়ে তারপর সব নিয়ে আসলো, আমার ওষুধ টষুধ সব কিছু নিয়ে আসলো। আর এখানে সব ডান্স শুরু করে দিয়েছে, আমরা ডান্সও করেছিলাম, সেগুলো আপনাদের সাথে ক্যাপচার করতে পারিনি। ওই রাজুর কাছে চার্জার চেয়ে ফোন চার্জে দিয়ে তারপর আমি এখন আবার ভিডিও স্টার্ট করেছি। আর এখানে রান্না বান্না হচ্ছে, এই যে খাসির মাংস কষানো হচ্ছে। রান্নি পাইনি বলে নিজে যারা যারা গেছিলো তাদের মধ্যে ছেলেরাই সব রান্না বান্না করেছে। খুব একটা রান্না ভালো হয়নি, যেটা সত্যি কথা বলতে। এমনি আনন্দ খুব প্রচুর হয়েছে, প্রচুর আনন্দ করছি। আর এদিকে কর্তাবাবু ওই যে জানলা খুলেছিল, জুতো রেখেছিল নদীতে, এই এখানে একটা পুকুরে গিয়ে স্নান করে এসছে। গামছা টামছা আনা হয়েছিল, হাফ প্যান্ট পরেছে জানেন, দেখতে পাচ্ছেন? তো এই জুতোটা এখন পরবে, খালি পায়ে হাঁটছিল দেখুন, মোজা দিয়ে পা মুছে আবার সেই মোজাটা তো নোংরা হলো।
এটা আমাদের গোলা আছে, এটা আমাদের গোলা আছে।
আজকে আমার এত কপালটা পোড়া, আপনাদেরকে কি বলবো। পিকনিকে এসেও মানে আপনাদের সাথে সুন্দর মুহূর্তগুলো শেয়ার করব সেরমভাবে করতেই পারলাম না। মানে পিকনিকে এসে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো প্রথম দিকে, মানে চার্জ ছিল না। তারপর রাজুর কাছে চার্জার নিয়ে চার্জ দিলাম। আর এখানটায় সব পিকনিকের জানেন তো একটু আধটু হাম আপনে নেহি পিতে হ্যায় যেটা হয় সেটাই করছে সব খেয়ে। আর আমার কর্তাবাবু এমন না যে খায় না, কিন্তু আমি ওকে একদম স্ট্রিক্টলি বারণ করেছি। দেখুন পিকনিকে এসে বউ বাচ্চার সাথে আনন্দ করবো না কি করবো, অন্য সময় তো আপনারা মাঝে সাঝে খানই, মানে যেটা খায় ছেলেরা একটু আধটু ঠিক আছে খায়, কিন্তু পিকনিকে এসে আমার একদম পছন্দ না। তুমি পিকনিকে আসো ভালোভাবে থাকো, যাতে না তোমাকে নিয়ে টেনশান করতে হয়, আমার এটাই নীতি। তো এখানটা প্রথমে ডাল আর বাঁধাকপির তরকারি দিয়েছিল, ভেজ ডাল আর শিম আলু দিয়ে বাঁধাকপির তরকারি। আর সবাই মানে এই 4:30 বাজে, এত খিদে পেয়ে গেছে, সবাই হামলে পড়েছে খাবারের মধ্যে, কোনো দিকে তাকানোর নেই। আর কর্তাবাবু এদিকে আমাকে ভিডিও করে দিচ্ছে, আমরা বললাম একটু ভিডিও করে দাও। সবাই বেশিরভাগ মহিলারাই খেতে বসেছে প্রথম দিকে, ছেলেরা কম বসেছে।
আর এখানটা সব দাওয়া থাওয়া করছে, মানে কেউ মানে স্যালাড কেউ ডালের আগে দিয়ে দিচ্ছে, মানে কী যে তাল হচ্ছে আপনাদেরকে কি বলবো। কারণ আর এইদিকে পাবদা মাছ করেছিল। রান্না বান্নাটা খুব একটা ভালো হয়নি, একদম মানে ভালোই হয়নি বলতে গেলে। রান্নি না থাকলে রান্না ভালো হয়, রান্নি পাইনি নাকি ওরা, তার জন্য বলেছিল নিজেরা নিজেদের মতন করে নেবো। সে পাবদা মাছ এত মিষ্টি করে দিয়েছে আপনাদেরকে কি বলবো। তো প্রথম ডাল করেছিল, বাঁধাকপির তরকারি, পাবদা মাছ, আর এখানে খাসির মাংস। খাসির মাংস তো একটুও সিদ্ধ হয়নি, মানে ছিঁড়তেই পারছি না এমন তাল। আর আপনাদের তো ভয়েস দিতেই হবে, কারণ কি ভয়েস না দিলে তো হবেই না। তো এখানে মেজদাকে ইয়েকে বলছিলাম, মেজদাকে বলছিলাম, শ্যামলদাকে, যে শ্যামলদা একটু মাংসটা ছিঁড়ে দেখাও, ছিঁড়ে দেখাও, ছিঁড়তে পারছে না। আমি বলি দাঁত ভেঙে যাবে, মাংস ছিঁড়তে পারবে না। কেউ বলছে আর একটা প্রেশার কুকার আনলে ভালো, মানে একটা প্রেশার কুকার আনলে ভালো হতো, মাংস সিদ্ধ হতো। কেউ বলছে মিক্সিতে দিলে ভালো হতো। এই করা হচ্ছে। তা আমাদের খাওয়া দাওয়ার পরে এই যে সব বসেছে, আবার ছেলেরা বসেছে, এখনও অনেকজনও বাকি আছে। এদের খাওয়া দাওয়ার পরে আরও অনেকজন বসবে। তা রাজুর কলারটা বেঁকেছিল, আমি আবার জামার কলারটা ঠিক করে দিলাম। এখানে একটা ফুল গাছওয়ালা এসেছিলো, মানে ওনার নার্সারি আছে, সেখান থেকে ফুল গাছ নিয়ে এসেছিলো। ওটা 30 টাকা করে চাইছিল, তো মেয়ে 20 টাকা করে বলেছিল, উনি রাজি হয়েছিল। প্রথমে আমার বড় মেয়ের সাথে মানে ঢুকেছিল, তখন কেউ গাছ নিচ্ছিল না, বললো হ্যাঁ 20 টাকা দিয়ে দেবো। যখন বিক্রি হচ্ছে তখন ওই 25 টাকা বললো, জানেন। তাও আমরা একটা গাছের টাকা দিয়ে গাছটা নিয়ে আসতে ভুলে গেছি। টোটাল মনে হয় কটা, 4টে না কটা গাছ দেখিয়েছি আপনাদেরকে। তো এইখানে এই যে কটা গাছ নিয়েছে, বিটুনিয়া, আর কি ক্যালেন্ডুলা, তারপরে এলাচ গাছ, তারপর আর এটা কালীগাঁদা নিয়েছি, এটাকে কালীগাঁদা বলে।
দেয়নি, একদম খেতে দেয়নি। আর ভিডিও করতে দিয়েছি, বন্ধ করে নিয়ে আধ ঘন্টা ধরে ভিডিও।
ভিডিও করেছি,
রাজু কাকাকে ভিডিও করতে দিয়েছি, পরে দেখি কি ভিডিওই করেনি।
এই আমার ছেলে সামনে গেছে কিন্তু। নিজের বাচ্চা নিজে সামলা।
এ গোলা,
আর দেখতে পারো না,
দোলা মার কাছে যাও।
ও জানেই না যে ছেলে কোথায়।
ও গোলা হাই করে দাও, গোলা হাই করে দাও।
আসবি না আর কোনোদিন আমাদের সাথে।
উফ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে সব এক এক করে বাসে উঠছে।
বাজে ছেলে, বাড়িতেও চালাবে, এখানেও চালাবে, সব জায়গায় গিয়ে চালাবে।
এদিকে
বাবা তুই কি জ্বালাতন সহ্য করি, সহ্য করি তো আমরা। আরে সবাই তো করে,
হ্যাঁ ঠিক বলেছি, একমাত্র মা করে না।
হ্যাঁ এটা ঠিক কথা বলেছো।
এ বলো না, এ রাজু বলো না, আবার স্বপ্না বলবে না।
কাঁদবে।
এখন বাস কখন ছাড়া হবে তার ঠিক নেই। এই খাওয়া দাওয়া আমরা তখন খেলাম না 4:30-এর দিকে, তারপর আবার সব বসলো। এখন অনেকজন খায়নি, খাবে, জিনিসপত্র সব গোছাবে, তুলবে, তারপর এ হবে, বাড়ি যাওয়া হবে। কিন্তু কখন যাওয়া হবে, কখন বাস ছাড়া হবে জানি না, বাড়িতে গিয়ে দেখা হবে। বাবা আমাদের বাস ছাড়লো। জয় শ্রীরাম, টাটা।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এই যে আমরা এখানে এই জায়গাটা পিকনিক হয়েছিল আমাদের।
আসছে বছর, আসছে বছর, বছর বছর, আসছে বছর, বছর বছর।
আর আমি আসবো না, আর না। আচ্ছা
বলো পিকনিক মাইকি,
না, পিকনিক মা কি বলছে?
বড় বুড়ুল মাইকি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পিকনিক মানে কত রকমের যে গান, আর দেখবেন পিকনিকে যত পুরনো ধরনের গানগুলো বেশি হয়। এটা তো আমাদের আগে একটা মেট্রোতে সব পিকনিক করতে এসেছিলো, ছোটো হাতি নিয়ে তারা চালাচ্ছিল, আমাদের আগে যে একটা গাড়ি ছিল। তো এই যে সবাই এনজয় করতে করতে যাচ্ছি পুরোটা রাস্তা।
এই যে এই সবে ঘরে ফিরলাম, আর এই দেখুন ঘরের এই অবস্থা। আজকে তো কিছু গোছানো গোছিয়ে হবে না, এক জায়গায় কারি করে রেখে দেবো। আর আজকে তো আমাদের এখানে প্রসাদ দিয়েছিল, এই যে প্রসাদ খাবো রাতে। এই যে খিচুড়ি তরকারি,
এ দিদি বেরো রে।
পরে দেখাচ্ছি, পরে কথা বলছি। হ্যাঁ, জামা কাপড়গুলো ছেড়ে নি আগে। প্রসাদ নিয়ে বসে পড়েছি, আসলাম, এসে আগে প্রসাদ আনতে গেলাম। আজকে এখানে আমাদের এখানে হরিনামের আজকে খিচুড়ি লাস্ট মানে খাওয়ানো ছিল, লাস্ট না মানে এই একদিনই খাওয়ায়। তো এসে খিচুড়িটা এনে বড়টা স্নান করতে গেছিলো, তারপর ছোটোটা করলো, ওরা করে খেয়ে নিল। আমি ঘরদোর মুছে জামা কাপড়গুলো একটা চাদরের মধ্যে প্যাকিং করে আর স্নান করে বিছানাটা করে নিয়ে একেবারে খেতে বসলাম। থালাটা ধর।
খেয়ে নিয়েই বসলাম। মাঝখান থেকে দিয়েছিস তো, তাহলে আমি ফেসবুকেও দিতে পারবো। আর তুই যে কথা বলি। আর কর্তাবাবু গেছে, ওদের সেই গত বছর মানে 2024-এ বিশ্বকর্মা পুজো হয়েছিল, সেটা খাওয়া দাওয়া হয়নি, অনেকে চাঁদা দেয়নি। সেই চাঁদা 1 তারিখে এই বছর 2025-এর 1 তারিখে সব টাকা ক্লিয়ার হলো, আজকে খাওয়া দাওয়া ছিল। উনি আবার ওখানে খেতে চলে গেছে, উনি নাকি আবার সুগারের রুগী, চলে গেছে। তা আমরা ঠাকুরের ভোগ খাচ্ছি। তাহলে আর এখানেই ভিডিওটা শেষ করছি। ঘোরাঘুরি ভালো হলো, আনন্দ করে আসলাম। আর এখানে এই ভিডিওটা এবার শেষ করছি, আর বড় করলাম না। কি করেছি না করেছি জানি না, যতটুকু করেছি আপনারা ভালোবেসে দেখেছেন, তার জন্যে ধন্যবাদ। তাহলে কালকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, নতুন কিছু নিয়ে। আজকের মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আবার আমার গলা ধরে গেছে, হ্যাঁ হ্যাঁ হচ্ছে।